ইন্দ্রাশিস আচার্যর আগামী ছবি গুড বাই মাউন্টেন, এবং এই ছবিতেই ঋতুপর্ণা সেনগুপ্ত এবং ইন্দ্রনীল সেনগুপ্তকে জুটি বাঁধতে দেখা যাবে। প্রায় বাইশ বছর পর হারানো প্রেম ফিরে পাওয়া, কিন্তু সেই ফিরে পাওয়া শেষ পর্যন্ত কি পরিণতির দিকে গড়ায়, নাকি আবারও তা মন নেয় অন্যদিকে? ইন্দ্রাশিস আচার্যর এই আগামী ছবির নাম গুড বাই মাউন্টেন। কেরলের একটা বিরাট অংশে শুটিং হয়েছে এই ছবির। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
মানে এই ছবিটা একটা খুব সুন্দর একটা গল্প এবং আমার মনে হয় এই ছবিটা মানুষ যখন দেখতে দেখবে তখন তাদের ভেতরের অনেক কিছু অনেক কিছু তারা ফিরে পাবে, অনেক কিছুর মধ্যে থাকতে চাইবে, আবার অনেক কিছুকে ফেলে আসা দিনগুলোকে ভাববে যে যদি জীবনটা এরম হতো বা যদি জীবনটা এরকম না হলে কিরম হতো। অনেক রকম প্রশ্ন উত্তর চলবে মানুষের মনের মধ্যে। কিন্তু একটা যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা যে ডিরেক্টররা যারা এই ধরনের ছবি বানান তারা যে এই পদক্ষেপটা নিয়েছেন যে এই ধরনের একটা ছবি বানাবেন, সেইটাও কিন্তু খুব সাধুবাদ জানাই। কারণ সুমন কিছুদিন আগে পুরাতন বানিয়েছে এবং সেটার মধ্যেও অদ্ভুত নিস্তব্ধতা, ভালো লাগা, এই এই জায়গাগুলো কিন্তু সবাই মানে ধরতে পেরেছে, মানে সবার ভালো লেগেছে। ইন্দ্রাশিসের সঙ্গে আমার এটা দ্বিতীয় দ্বিতীয় ছবি পার্সেলের পর। আর একটা ছবি আমরা করছি গাজনের ধুলোবালি। কিন্তু ইন্দ্রাশিস এমনিতে আমার খুব প্রিয় পরিচালক এবং আমি মনে করি যে ওর মধ্যে যে ভেতরের যে ব্যঞ্জনা আছে, যে ছবি বানানোর যে স্পৃহা আছে, সেটা এত অদম্য, এত সুন্দর যে I think ও এভাবেই সিনেমা বানিয়ে যাক।
আমি একটা ধরো আমার এইজেরই একজন মানুষ, আমি পাহাড়ে থাকি একটা বাড়িতে, একটা বড় ভিলাতে, যেটাকে আমি হোম স্টের জন্য দিয়ে দিই, মানে কাস্টমার্স আসে থাকে। একাই থাকি একজন হেল্পারের সঙ্গে। আর এর থেকে বেশি বললে সিনেমা গল্পটা দিয়ে দেওয়া হবে, সো সেইটা আমি বলতে পারবো না। সম্পর্ক মানে দুটো কমপ্লিটলি আলাদা গল্প, কমপ্লিটলি আলাদা এনভায়রনমেন্ট, আলাদা চরিত্র, আর ডাইনামিক্স একদম আলাদা। সো সেই জায়গা থেকে কোনো সিমিলারিটি নেই। আর সিমিলারিটি থাকলে ভালোও লাগতো না হয়তো, মানে আমাদের কাজ করতেও ভালো লাগে না, এক ধরনেরই চরিত্র, এক ধরনেরই ইকুয়েশন যদি থাকে। সো ইন্টারেস্টিং জিনিস হলো যে আমাদের যেহেতু আমরা আজকের দিনে হয়তো একটু ম্যাচিওর হয়ে এসেছি, আমাদের লাইফের যেই ফেজে আমরা দাঁড়িয়ে আছি, সেই কারণে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প এখন আমাদেরকে অফার করা হয় অ্যাজ ইন্ডিভিজুয়ালি অ্যাক্টার্স, অর যখন আমাদেরকে সঙ্গেও কাস্ট করা হয়। সো গল্পগুলো খুব ইন্টারেস্টিং হয়ে গেছে, ভীষণ লেয়ার্ড হয়ে গেছে। সেই সেই জায়গাটা থেকে আমার ভালো লাগছে যে আমি আর ঋতু আজ আজকে পর্যন্ত যেই কাজ করছি, পুরাতন করলাম বা আজকে গুড বাই মাউন্টেন করছি বা আরও কাজ করবো ফিউচারে, সেগুলোর গল্পগুলো খুব ইন্টারেস্টিং হয়ে এসেছে।
ইন্দ্রাশিসের ছবি সবসময় অন্যরকম হয়, সেটার দুটো কারণ। একটা হচ্ছে বিষয়বস্তুর একটা ভীষণ অভিনবত্ব থাকে, আর ওর মেকিংটা বাকি সবার থেকে আলাদা, ভীষণ আধুনিক এবং মানে অদ্ভুত টাইপের, মানে সেটা খুব নতুনত্ব একটা থাকে তার মধ্যে। তা সব মিলিয়ে আমি ওর থেকে এক্সপেক্ট করি যে নতুন কিছু দেখব, এমন একটা কিছু দেখব যেটা আমাদের ভাবাবে, ওই সময়টুকু আমরা একটা অন্য জোনে থাকবো, যে জোনটা ও নিজে ক্রিয়েট করবে। তো এই ছবির ক্ষেত্রেও সেটা আমার এক্সপেকটেশন। আর এটাতে মূল চরিত্র দুটোতে ঋতু আর ইন্দ্রনীল আছে। ঋতুর কথা কি বলবো, এত বড় অভিনেত্রী। ইন্দ্রনীলও আমার খুব কাছের বন্ধু এবং খুব গুণী একজন অভিনেতা। ওদের কম্বিনেশন খুব ভালো করে ওয়ার্ক করবে, এটা আমার মনে হয়। আর এটাতে গান রয়েছে, ইন্দ্রাশিসের সাথে অন্য অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, কিন্তু এইটাতে রণজয় কাজ করেছে। গান রয়েছে, ইন্দ্রাশিস আবার গান লিখেছে, তা আমি সে গান শুনেছি, খুবই ভালো হয়েছে।
নামটাও এত সুন্দর লেগেছে, সব মিলিয়ে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে, এইটুকুই। আর সম্পর্ক যেটা বলছো, সম্পর্ক, প্রেম, অপ্রেম, এটাই তো জীবন। আর সেই জীবনের কথা বলবে আমাদের গুড বাই মাউন্টেন।
মাউন্টেনকে প্রত্যেকবার ফেরার সময় গুড বাই বলতে হয় ঠিকই, কারণ আমরা কংক্রিটের জঙ্গল থেকে মাউন্টেনে যাই, আবার সেই কংক্রিটের জঙ্গলে ফিরে আসি। কিন্তু মনে হয় যখন গুড বাইটা বলি, মনে হয় যে আবার আসবো, ওই গুড বাইটার মধ্যে একটা ফিরে আসা থাকে। তা পাহাড়ে যেতে আমার খুব ভালো লাগে এবং আমি বেশ কয়েকটা ওই খুব বড় সড়ো নয় কিন্তু ট্রেকিং করতে ভালোবাসি, তা কয়েকটা জায়গায় গেছি। ওই যে একদম বিচ্ছিন্নভাবে ওই প্রকৃতিকে ওই রকমভাবে প্রকৃতির মধ্যে থাকা, ওটা আমাকে খুব টানে।
ট্রেলারটা খুব পছন্দের ট্রেলার, এই ট্রেলারটা খুব ভালো লেগেছে আমার। আমি নিজেই মাঝে মাঝে দেখি ট্রেলারটা, তো আমার বিশ্বাস যারা দেখবেন তাদের একটা একটা কিছু মনে হবে ট্রেলারটা দেখে। একদম পাহাড়ের মধ্যে একটা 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 অবস্কিওর সম্পর্ক, যে সম্পর্ক ঠিক বুঝতে পারছি না, সেটা আস্তে আস্তে ক্লিয়ার হবে, সেরকম একটা বিষয়ের উপর ছবিটা। ফলে এটা সম্পূর্ণ অন্যরকম একটা অভিজ্ঞতা।
এই ছবিটার বিশেষত্ব হচ্ছে মিউজিক্যালি যদি বলতে হয় তাহলে এই ছবিতে ইন্দ্রাশিসদা প্রথম গানের ব্যবহার করলেন তার ছবিতে, অরিজিনাল গান, মানে এর আগে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার হয়েছে, তো সেইটা আমাকে খুব এক্সাইট করেছিল এবং সেই অনুযায়ী ছবির মেজাজ, ছবির স্ক্রিপ্ট তার সাথে সামঞ্জস্য রেখে আমরা গান তৈরি করেছি। আমরা রেগুলার বসেছি পুরো জিনিসটাকে কীভাবে সাজানো যায়, এবং ব্যাকগ্রাউন্ড স্কোরও সেই মতো করেছি, সেই একটু ওয়েস্টার্ন ক্লাসিক্যাল ফ্লেভারের ব্যাকগ্রাউন্ড স্কোর। আর গানের মধ্যেও ফোক আছে এই গানে, এই অ্যালবামের মানে ভার্সেটাইল অ্যালবাম একটা, মানে এই অ্যালবামে ফোক আছে, এই অ্যালবামে রোম্যান্টিক লাভ সং আছে, মানে দ্যাট এটা একটা সফট লাভ সং।
ছবিটাতে আমার একটা গান আছে, একটা ফোক সং গেয়েছি, খুব ভার্সেটাইল। অ্যালবামটা এমনিতে খুবই সুন্দর, একটা সুন্দর লাভ সং আছে, তার সাথে ফোক আছে, তো খুবই মানে ইন্টারেস্টিং হবে। সার পাশে বন্ধু থাকে কালা মধু কই, তোর কথা ভেবে আমি খালি আকুল হই।
ছবির নাম গুড বাই মাউন্টেন। ছবির নাম থেকেই বোঝা যাচ্ছে এই ছবিতে পাহাড়ের একটা বড় ভূমিকা রয়েছে। কেরলের ওয়েনাড়ে একটা বিরাট অংশের শুটিং হয়েছে। আর এই জমজমাট ট্রেলার লঞ্চ সত্যি সবাই উপভোগ করেছে জমিয়ে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।